তাই আপনাকে চিন্তায় clarity আনতে হবে না, এইরকম কিছু হয় না। কারণ চিন্তা উৎপন্ন হয় যা জড়ো করেছেন তা থেকে, আর যা কিছু জড়ো করেন তাতে আপনার কোনো নিয়ন্ত্রণ থাকে না। পাঁচটা ইন্দ্রিয়ের সামনে যাই পড়ে তা সবই ভেতরে ঢুকে যায়। চিন্তা উৎপন্ন হয় আপনার কাছে আজকে যা আছে তা থেকে, আর চিন্তার ধরনও সেই রকম হয়। কিন্তু সেগুলোর মধ্যে কোনটা বাছবেন সেটা আপনার হাতে। কিন্তু এই বেছে নেওয়াটা সম্ভব নয়, কারণ উপলব্ধিতে কোনো clarity নেই। যদি আপনার উপলব্ধি পরিষ্কার হয় তাহলে সবকিছু ঠিক যেমন আছে সেভাবেই দেখবেন, আর সেটাই ঠিক দরকার। আপনার যা করা দরকার তা হলো নিজের সিস্টেমের মধ্যে একটু স্থিরতা আনা। এই মুহূর্তে এটা বড্ড ছটফটে অবস্থায় আছে। আপনার যে একটা জিনিস হবে তা হলো, এখন যদি শাম্ভবী করা শুরু করেন আর নিজের নাড়ির পরীক্ষা করেন খাওয়ার আগে এবং পরে, তারপর ছ সপ্তাহ প্র্যাকটিস করার পর আবার চেক করুন, দেখবেন কতটা কমে গেছে। এর মানে আপনি আরও বেশি স্থির। যদি স্থির হন, আপনার উপলব্ধি ক্ষমতা নিঃসন্দেহেই বাড়ছে।